রুটি পরোটার সাথে খাওয়ার জন্য যারা পারফেক্ট একটি সবজির রেসিপি চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই। পোলাও এবং সাদা ভাতের সাথেও এই সবজিটি খেতে খুবই ভালো লাগে। এর জন্য একটা প্যানে প্রথমেই নিয়ে নিলাম কিছু কেটে নেওয়া পেঁপে। একটা মাঝারি সাইজের কাঁচা পেঁপের অর্ধেকটা অংশ এভাবে কেটে তারপর ভাপ দিয়ে নিয়েছি। অবশ্যই পেঁপেটাকে ভাপ দিয়ে নেবেন, তাহলে এর কাঁচা গন্ধ থাকবে না। এরপর দুইটা মাঝারি সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। দুইটা দুন্ধল একইভাবে কেটে নিয়েছি। এখানে প্রত্যেকটা সবজি ধুয়ে নেওয়ার পর সবজির গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন সবজির গায়ে যেন কোনো পানি না থাকে। এখানে কেটে নেওয়া পটল দিয়ে দিলাম, চারটা পটল এভাবে কেটে নিয়েছি। একটা গাজর এভাবে কিউব করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। আমি একটা মাঝারি সাইজের মিষ্টি কুমড়ার অর্ধেকটা অংশ নিয়েছি। যেহেতু মিষ্টি কুমড়া একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মিষ্টি কুমড়াটাকে একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনারা এখানে হাতের কাছে থাকা যে কোনো সবজিই ব্যবহার করতে পারেন। এবার এই সবজির মাঝে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে তিন টুকরা দারচিনি, চারটা এলাচ, তিনটা লবঙ্গ ও দুইটা তেজপাতা নিয়েছি। এরপর দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন বাটা দিলাম হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা দিলাম এক চা চামচ, খুবই অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম মরিচের গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। এখানে সমস্ত গুঁড়া মশলাই খুবই কম পরিমাণে দিবেন, আর চাইলে মরিচের গুঁড়াটা অ্যাভয়েড করতে পারেন, মরিচের গুঁড়া না দিলেও চলবে। এবার কিছুটা তেল দিয়ে সব কিছুই ভালোভাবে মেখে নিতে হবে। অবশ্যই সব কিছু হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলেই কিন্তু এই সবজিটা খেতে খুবই ভালো লাগবে। এই সবজিতে এক্সট্রা কোনো পানি অ্যাড করবেন না, আর খেয়াল রাখবেন সবজির গায়ে যেন কোনো পানি না থাকে। সবজিটা ধুয়ে নেওয়ার পর এর গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে হাতে যে অবশিষ্ট মশলাটুকু ছিল সেটুকু মুছে মুছে দিয়ে দিব। এখন প্যানটা ঢেকে দিলাম। চুলার মিডিয়াম আঁচে সবজিটাকে রান্না করব। প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন সবজি থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, এখানে কোনো পানি অ্যাড করবেন না, তারপরেও দেখবেন সবজি থেকে অনেকটা পানি উঠে আসবে। সবজি থেকে উঠে আসা এই পানি দিয়েই কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবজিটাকে নেড়ে দেওয়ার পর প্যানটাকে ঢেকে দিব। আবারও তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এটা কিন্তু মাঝে মাঝে একটু নেড়ে দিবেন, নাহলে নিচে লেগে যেতে পারে। সবজিগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, আর সবজির গায়ে এখনও অনেকটা পানি আছে। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিতে হবে। ফিরে এলাম আবারও তিন থেকে চার মিনিট পর। এ পর্যায়ে কিন্তু সবজিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সবজির গায়ের পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। সবজিটা রান্না হতে থাক, এই ফাঁকে সবজির জন্য একটা ফোড়ন তৈরি করব। এই সবজিটাকে কোনোভাবেই ওভারকুক করবেন না। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার সাথে সাথে এখানে ফোড়ন দিয়ে দিবেন।
একটা প্যানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। এই সবজি রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, তাহলে এর টেস্ট খুবই ভালো আসবে। দিয়ে দিলাম দুইটা দারচিনি ও দুইটা এলাচ, হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। অবশ্যই পাঁচ ফোড়নটা দিবেন। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি ও কিছু রসুন কুচি দিয়ে দিলাম। আমি লবঙ্গ দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে দুটি লবঙ্গ দিয়ে দিলাম। অবশ্যই এই সবজিতে অল্প একটু লবঙ্গ দেওয়ার চেষ্টা করবেন। লবঙ্গ দেওয়ার ফলে কিন্তু এখানে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। ফোড়নের জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি ও কয়েক কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ ও রসুনের পরিমাণটা অনেক বেশি দিতে যাবেন না। সব কিছু ব্রাউন কালার করে ভেজে নিব। সব কিছু এরকম ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এটা পাশের চুলায় সবজির মাঝে দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন এই ফোড়নটা যেন পুড়ে না যায়। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন। ফোড়নটাকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা আমি আর বেশিক্ষণ কুক করব না, এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এই সবজিটা একদম জমে যাবে। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।